হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ গোয়েন্দা সংস্থা, এর আর একটি নাম আছে NSI. এই NSI এর নিয়োগ বিজ্ঞপ্তি কবে দিবে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি সবসময় চাই যে আমার ভিডিওটি যেন অনেক বড় না হয়ে যায়, এজন্য আমি শর্টে খাটে বলে দেওয়ার চেষ্টা করি। যদি কিছু না বুঝে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার আসা যাক যে এই নিয়োগপত্রে অনেকটি পদেই নিয়োগ দিয়ে থাকে, সতেরোটি পদে আপনাদের নিয়োগ দিয়ে থাকে। অনেকগুলো পদে আছে, সবচেয়ে বেশি আবেদন পড়ে ফিল্ড স্টাফে এবং ফিল্ড অফিসারে, এই দুইটি পদেই বেশি আবেদন করে। ফিল্ড স্টাফে আবেদন করতে হলে আপনাদের অবশ্যই এসএসসিতে পাশ করতে হবে এবং আপনার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। মহিলাদের পাঁচ ফুট হলেই আপনারা আবেদন করতে পারবেন এবং বুকের মাপ একত্রিশ বাই তেত্রিশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। বুকের মাপ পুরুষ মহিলা দুজনের জন্যই সমান। ফিল্ড অফিসারে আবেদন করতে হলে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং আপনাদের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে পুরুষের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ মহিলা ও পুরুষের উভয় তিরিশ বাই বত্রিশ ইঞ্চি হলেই আপনারা আবেদন করতে পারবেন। এবার আসা যাক এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে দিতে পারে বাংলাদেশ গোয়েন্দা সংস্থা। সবাই অনেক অনেক ভিডিওতেই আপনারা দেখেছেন যে প্রত্যেক বছর NSI নিয়োগ দিয়ে থাকে, কিন্তু এটা সম্পূর্ণই ভুল ধারণা। দুই বছর পর পর আপনাদের এই NSI নিয়োগ দিয়ে থাকে। এই NSI নিয়োগ কবে দিতে পারে? পঁচিশ সালের এপ্রিল মাসে দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দিতে পারে। আর এই NSI-র মাঠ কার্যক্রম কেমন হয়ে থাকে আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, সম্পূর্ণই সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। লিখিত পরীক্ষা কেমন হয়ে থাকে সম্পূর্ণই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এ পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।